বাংলাদেশের যে best, one of the best দুইটা বিরিয়ানি, তবে দুইটা একই রকম না, দুইটা দুই টাইপের বিরিয়ানি হওয়া সত্ত্বেও দুইটাকে অনেকে বেস্ট মনে করে। এই দুইটা বিরিয়ানি আজকে রিভিউ করব। তো আজকে কষ্ট করে আমরা প্রথমে গেছি পুরান ঢাকা, পুরান থেকে বিরিয়ানি কিনছি, বিরিয়ানি কিনে নিয়ে চলে আসছি আমরা ধানমন্ডি। ধানমন্ডি এসে আমরা আসছি কোথায়? তেহরিঘর, সোবহানবাগের তেহরিঘর। তেহরিঘর থেকে আমরা বিরিয়ানি কিনে নিয়ে আসছি যাতে করে দুইটা বিরিয়ানি পাশাপাশি রেখে আপনাদেরকে রিভিউ করাতে পারি। তো আসেন আমরা শুরু করি। প্রথমে হাতের বাম পাশেরটা কি বিরিয়ানি বুঝতে পারছেন সবাই, বলার কোনো অপেক্ষা রাখে না। সেই কাঁঠাল পাতায় মোড়ানো 1900 অনেক আগে থেকে, সাল বলতে পারবো না, মনে নেই, বাট অনেক আগে থেকে বিরিয়ানিটা হয়ে আসতেছে। এই সে হাজির বিরিয়ানি, এবং এটাও অনেক পুরাতন একটা বিরিয়ানি তেহেরি ঘর, যেটা কিনা এই ধাঁচ থেকে বের হয়ে এসে অন্য একটা প্যাটার্নে তৈরি করছে যাদের বিরিয়ানি। আসেন আমরা প্রথমে আনপ্যাক করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সেই খাঁচার ভিতরে অচিন পাখি, যার মধ্যে ছোট্ট একটা প্যাকেট, অনেক বেশি বিরিয়ানি থাকবে। আসেন খুললে বুঝতে পারবেন। বিসমিল্লাহ। তেহেরিঘর, ওফ মাই গড, সরিষার তেলের স্মেল, মানে যদি বলি মানে শুদ্ধ ভাষাটা আসতেছে না, ভক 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 করে সরিষার তেলের স্মেল বেরোচ্ছে। বাট এত মানে সুন্দর লাগতেছে স্মেলটা, মানে আসলে ভাষায় বোঝানো যাবে না। বাট এই বিরিয়ানি থেকে সরিষার তেল অতটা বের হবে না, আগে পরে খাইছি, নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। আসেন আমরা একটু আনপ্যাক করি। যারা যারা বাণিজ্য মেলা লাইফে গেছেন, এমন কোনো বাণিজ্য মেলা ছিল না বাংলাদেশে যে বাণিজ্য মেলায় হাজী বিরিয়ানি একটা স্টল ছিল না। কিন্তু কোশ্চেন একটাই, ওইটা কি আসল ছিল? আসলে ছিল না। সমস্যা কি, বাংলাদেশে কারা কেউ মানে ফ্রাঞ্চাইজি যে জিনিসটা আছে বা ট্রেড লাইসেন্স যেটা আছে বা নিজের নামের দোকানের নামের যে রেজিস্ট্রেশন ঠিকমতো করে না, that's why নকল যে কোম্পানিগুলো আছে তারা উইরা এসে জুইরা বৈশা যেখানে সেখানে একটা দোকান খুলে বসে। বিউটি লাচ্ছিতে যাবেন পুরান ঢাকায় 20টা পাবেন, হাজি বিরিয়ানিতে যাবেন অনেকগুলা পাবেন, এইখানে যেটাই আপনি যান অনেক অলিগলিতে পাবেন। কারণ কি, ঠিকমতো রেজিস্ট্রেশন করে না, ব্র্যান্ডিং করে না, এই জন্য আপনার দোকানটা আসলে কোনটা অরিজিনাল কোনটা নকল মানুষই এটা একটা আপনার আউলায় ফেলায়। আসেন আমরা একটু এটা বের করি। এখানে অনেক পাতা দিয়ে এটা প্যাক করা যেতে পারতো, কাঁঠাল পাতা দিয়ে করছে কেন করছে এটা আসলে একটা নিশ্চয়ই কোনো কারণ আছে যে কাঁঠাল পাতার হাইজিন বা এটার কোনো ইস্যু হয়তো বা আছে, এটা আমরা হয়তো বা পরে কখনো জানতে পারলে আপনাদেরকে জানাবো। প্রথমে আপনার লোকেশনটা বলে দেই। হাজির বিরিয়ানি, এটা হলো নাজিরা বাজার, পুরান ঢাকা, তেহেরি ঘর, সোবহানবাগ মসজিদের ঠিক আগেই। তো কলাবাগানে একটা আছে। এখন একজন বলতেছে কলাবাগানে ট্যাগ ভাইয়ের, একজন বলতেছে সোবহানবাগে ট্যাগ ভাইয়ের। এখন সোবহানবাগের যে ভাই আছে সে বলতেছে আমারটাই আসল, আমার কোনো আর ভাই নাই, আর সে বলতেছে আমারটাই আসল। আবার কয়েকদিন আগে দেখলাম উত্তরে একটা তেহেরি ঘর হয়েছে, টেস্ট ভালো, বাট ওটা বলতেছে আমরা অরিজিনাল শাখার একটা পোশাখা। মিরপুরে আপনার মাজার রোডের এখানে একটা হয়েছে, তারা বলতেছে আমরা শাখার একটা পোশাখা। এখন মানে বললামই তো যে যেহেতু ঠিক মতো লাইসেন্স বা ওই রকম জিনিস করা নাই, তো তারা তাদের মতো চালায় যেতেছে। তো আমাদের কথা হলো আমরা যেখানে ভালো টেস্ট পাবো ওখানেই যাবো। আসেন আমরা একটু খাওয়ার চেষ্টা করি। বিসমিল্লাহ। এইটা প্রচুর সরিষার তেলের স্মেল। এই খিচুড়ির সাথে পুরান ঢাকার খিচুড়ির পার্থক্য একটা, প্রথম পার্থক্য আলু, দ্বিতীয় পার্থক্য হলো আপনার সরিষার তেল এবং অয়েল। দেখেন অয়েল কন্টেন্ট কিন্তু মোটামুটি অনেক আছে, দেখছেন প্রচুর অয়েল কন্টেন্ট আছে এখানে। আর প্রাইসটা বলে দেই, এখানে যে প্রাইসটা নিচ্ছে 300 টাকা, এটার প্রাইস কিন্তু অনেক বেড়ে গেছে ডে বাই ডে। মানে সবাই জানেন তেহারী ঘরের প্রাইসটা বেড়ে গেছে, কিন্তু তেহারী ঘরের মাংস সাথে হাজির বিরিয়ানির আরেকটা পার্থক্য হলো গিয়ে মাংসের ধরন, এটা বিফ, এটা মাটন। ওকে, এবং কালারটা দেখেন ক্লোজলি আসবে একটু দেখাতো, দুইটা একটু একটু ভাঙি আপনাদের জন্য। ওকে দেখেন কালার, এটা কিন্তু একটু ইয়েলিশ। অনেকে আখনি বিরিয়ানি খেয়েছেন যেটা, এবং আখনি বিরিয়ানির মতো একটা ভাব আছে, দেখতে পাচ্ছেন? তো ভিডিওতে যে আছে তাকেও একটু বলতেছি, আপনি একটু দেখেন যেখানে আখনি বিরিয়ানির মতো একটা ভাইও আছে, দেখছেন আখনি বিরিয়ানির মতো লাগতেছে। আর এটার স্মেল একরকম, এটার স্মেল একরকম, বাট দুইটার স্মেল আমি কাউকে থেকে কাউকে ছোট করে দেখার সুযোগ নেই, কারণ দুইটাই ডিফারেন্ট। এখানে স্পেশাল আলু ব্যবহার করা হয়েছে, এখানে করা হয় নাই। আসেন মাংসও কাউন্ট করি আমরা এখন। 300 টাকা, 260 টাকা, 40 টাকার ব্যবধান। গরুর মাংস কেজি হলো 780 টাকা থেকে 800 টাকা, খাসির মাংস কেজি হলো 1200 টাকা। তো ওভারঅল জিনিসটা মাথায় রেখে আপনার কম্প্যারিজনটা করতে হবে। আর একই দাম হইলেও সবাই আপনাকে সব জিনিস দিবে না, কেউ লাভ কম করবে, কেউ বেশি করবে, এটাই স্বাভাবিক। Everybody know this things. And এখানে আসি আমরা, দেখেন মেইন যে পার্থক্যটা আমি আপনাকে এখনই বলতেছি। মাংসগুলো প্রথমে সাইড করি। খাসির মাংস তো নরম, টুকরা টুকরা হয়ে যায়, পিস পিস হয়ে যায়, এটাকে সলিড রাখা যায় না। ওকে, রাইসের পরিমাণ অলমোস্ট সিমিলার, বাট এখানে একটু বেশি। দাম যেহেতু 300 টাকা, এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পিস মাংস, সব সলিড, কোনো হাড্ডি নেই। 300 টাকা দাম অনুযায়ী 10 পিস মাংস, কোনো হাড় নাই। এটা আপনার আনডাউটফুলি এটা একটা ভালো ডিল। আর এখানে যদি আমি টুকরা টুকরাকে মিলাই 1 পিস, 2 পিস, 3 পিস, 5 পিস ম্যাক্সিমাম। মানে পুরান ঢাকায় খুব হিট জায়গা, মানুষ যায়, ওরা করুণা করে একটু খাইতে দেয়, আপনারা বসতে দিবে, আপনার কাছে মনে হবে যে আপনি টাকা দিয়ে খাইতে যেতেছেন, কিন্তু ওরা আপনার প্রতি করুণা করে একটু খাইতে দিতেছে, ব্যাপারটা এরকম। তো অনেক কম মাংস এখানে 260 টাকা অনুযায়ী আর একটু বেশি হওয়া উচিত ছিল। আর এখানে মাংসের পরিমাণটা বেশ ভালো। ওকে, এবার খেয়ে আমরা টেস্টটা একটু দেখি কীরকম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটার টেস্ট, এটার টেস্ট, মানে কি বলবো, এটার টেস্ট, এটার টেস্ট। ডিরেক্টলি বলে দিই, আপনি যখন এটা খাবেন মনে হবে এটা বেস্ট, যখন আপনি এটা খাবেন মনে হবে এটা best. No comments regarding the taste, no comments. এটা খাইলে এটা বেস্ট, এটা খাইলে এটা বেস্ট। এবং যারা ভিডিও দেখতেছেন আশা করি ম্যাক্সিমাম লোকের সাথে আমার একমত হবে যে যখন আপনি যেটা খাবেন তখন আমার ওইটাই বেস্ট মনে হবে। দুইটা দুই ক্যাটাগরির, মেসি এবং রোনাল্ডো দুজনই বেস্ট। তো আশা করি দুই জায়গায় আপনারা যাবেন, যারা খাইছেন তারা তো খাবেনই, যারা যান নাই তারা আবার যাবেন, বারবার যাবেন, ভালো লাগবে। বাংলাদেশের এগুলো ঐতিহ্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, thank you. সামনে আপনাদের জন্য আরও অনেক কম্প্যারিজন নিয়ে আসবো, বাট কষ্ট আছে কিন্তু এই জিনিসটা করার জন্য। আমরা পুরান ঢাকা গেছি, নিয়ে পরে আসি ধানমন্ডি, ধানমন্ডি থেকে পার্সেল নিয়েছি, নিয়ে দুইটা পাশাপাশি করতে হয়েছে, কারণ ওখানে যদি খাইতাম খেয়ে এখানে আসতাম তাহলে আপনারা একটু ক্লোজলি পার্থক্যটা দেখতে পারতেন না। দেখছেন কত ক্লোজলি পার্থক্যটা দেখাইছি, কালার, তারপরে কোয়ান্টিটি, তারপরে পিসেস অফ মিট, সব কিছু আপনাদের দেখাইছি। ধন্যবাদ সাপোর্ট দেওয়ার জন্য আপনাদেরকে, thank you.